ছোটবেলা থেকেই আমাদের শেখানো হয় টাইম is money, কিন্তু আমরা কতজন এটাকে নিজের জীবনে অ্যাপ্লাই করি? খুবই কমজন। সময় এমন একটি জিনিস যা কেউ ভাষায় প্রকাশ করতে পারে না। তবে হ্যাঁ, যদি আপনার কাছে সময় থাকে তবে আপনার কাছে সব কিছু আছে। ব্যস্ত জীবনে সময় দেওয়ার অভাবে যে সম্পর্কগুলো শেষ হতে চলেছে, সেই সম্পর্কে সময় দিন, দেখবেন সম্পর্কগুলো ঠিক হয়ে যাবে এবং সতেজ হয়ে উঠবে। অফিসের কোনো একটি প্রজেক্টে একটু বেশি সময় দিন, দেখবেন ওই প্রজেক্টটা মোর দ্যান অ্যাভারেজ হবে, অর্থাৎ বাকিগুলোর চেয়ে ভালো হবে। আর যখন টাকার কথা আসে তখন পৃথিবীতে একমাত্র সেই ব্যক্তিই ধনী হয়েছেন যিনি সঠিক সময়ে সময়ের মূল্য চিনতে পেরেছেন। আজকের ভিডিওটা আপনাকে একটি ভিন্ন দৃষ্টিকোণ থেকে সময়কে দেখতে সাহায্য করবে এবং একই সাথে টাইম ম্যানেজমেন্ট শিখতে আপনাকে হেল্প করবে। আর আপনি নিশ্চয়ই জানেন বর্তমান সময়ে টাইম ম্যানেজমেন্ট কতটা জরুরি। আর্নল্ড বেনেট বলেছেন, আপনি যখনই সকালে ঘুম থেকে উঠবেন আপনি কিছু না করেই আপনার পার্সে চব্বিশ ঘন্টা পাবেন। আর এই চব্বিশ ঘন্টা কেউ আপনার কাছ থেকে চুরি করতে পারবে না, কেউ ছিনিয়ে নিতে পারবে না এবং কেউ এটাকে বাড়াতে পারবে না। এই চব্বিশ ঘন্টা শুধুই আপনার। এখন আপনি এটি ব্যবহার করুন বা না করুন, আপনাকে শাস্তি দেওয়ার কেউ নেই। চব্বিশ ঘন্টা আপনি কি করেছেন তা কেউ জিজ্ঞাসাও করবে না। এটাই আপনার জীবন। আপনার চব্বিশ ঘন্টা আপনি ওয়েস্ট করবেন নাকি সঠিকভাবে কাজে লাগাবেন সেটা পুরোটাই আপনার উপর নির্ভর করছে। তো চলুন দেরি না করে চটপট এমন সাতটি টাইম ম্যানেজমেন্ট টিপস জেনে নেওয়া যাক যেগুলো আপনাকে আপনার সময় প্রপারলি অ্যান্ড এফেক্টিভলি ইউজ করতে হেল্প করবে। প্রথম টাইম ম্যানেজমেন্ট টিপসটা হলো, আপনার নিজের একটি টাইম টেবিল তৈরি করুন এবং এটি অনুসরণ করুন। আমরা সবাই টাইম টেবিল তৈরি করি, শিডিউল তৈরি করি, কিন্তু কতজন মানি? দু চার দিন ঠিকঠাকভাবে মেনে চলি, কিন্তু দুদিন পর আবার সেই আগের মতোই চলতে থাকে। এটা দুটি কারণে ঘটে, একটি হলো অলসতা আর দ্বিতীয়টা পাংচুয়ালিটির অভাব। আপনাকে আপনার নিজের টাইম টেবিল তৈরি করতে হবে এবং নিজের মানে পুরোটাই নিজের, অন্য কাউকে দেখে কপি করা টাইম টেবিল নয়। সাধারণভাবে মানুষ সকাল ছটায় ঘুম থেকে ওঠে এবং রাত নটায় ঘুমায়। তাহলে কিভাবে এটি আপনার নিজস্ব টাইম টেবিল হয়ে গেল? তার মানে আবার এই নয় যে আপনি সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠবেন না বা রাতে তাড়াতাড়ি ঘুমাবেন না। এই দুটি কাজই আপনার মন ও শরীরের জন্য খুব ভালো। কিন্তু একজন যিনি বাড়ি থেকে কাজ করেন এবং রাত দুটোর সময় সবচেয়ে ভালো আইডিয়া তার মাথায় আসে, তাহলে ভোরবেলা ঘুম থেকে উঠে সে কি করবে? আমার মনে হয় তার সারা রাত কাজ করা উচিত এবং সকালে ঘুমানো উচিত। আমাদের সবার কাজ আলাদা, তাই আমাদের সবার টাইম টেবিলও আলাদা হওয়া উচিত। আপনার টাইম টেবিলে আপনার শরীরের প্রয়োজনীয়তাগুলি যেমন ছয় থেকে আট ঘন্টা ঘুম অন্তর্ভুক্ত করুন। রেস্ট করার সময় মনোযোগ বিভ্রান্তিকর কাজ করবেন না, কারণ রেস্ট শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনার নিজের জন্য এমন একটা টাইম টেবিল তৈরি করুন যা আপনার শরীর এবং কাজকে সমান মনোযোগ দেবে এবং এই টাইম টেবিল পাংচুয়ালিটির সাথে অনুসরণ করুন।
দু নম্বর টাইম ম্যানেজমেন্ট টিপসটা হলো to do list and prioritization. Time table একটি সাধারণ দৈনন্দিন জিনিস, কিন্তু প্রতিদিন করণীয় কাজের তালিকা আলাদা। টু do list মানে টাস্ক লিস্ট, যেটিতে লেখা থাকবে সারাদিন আপনাকে কি করতে হবে। কিন্তু এই টু do লিস্টের সাথে প্রায়োরিটাইজেশন বা অগ্রাধিকারের কি সম্পর্ক? সম্পর্কটি হলো করণীয় কাজের তালিকা অনুসরণ করা, প্রয়োজন এবং আর্জেন্সির বিচারে কাজগুলিকে নাম্বারিং করা। এটা বোঝার জন্য এই ছবিটা ফলো করুন। ছবিটার স্ক্রিনশট নিয়ে রাখুন। আপনাকে এটা বুঝতে হবে যে প্রতিটি কাজের একটি নির্দিষ্ট সময় থাকে এবং সব কাজ একই মুহূর্তে প্রয়োজনীয় নয়। আপনি যদি এই পদ্ধতি অবলম্বন করেন এবং প্রয়োজন অনুযায়ী আপনার কাজ ভাগ করেন, তাহলে আপনার কাজ খুব সহজ হয়ে যাবে এবং আপনাকে ভবিষ্যতের কাজ নিয়ে চিন্তা করতে হবে না। কারণ একবার যদি আপনি কাগজের টুকরোতে কিছু লেখেন, তবে সেটা শুধু কাগজে নয়, আপনার মনেও সেট হয়ে যায়। আপনি যখনই চোখ দিয়ে কিছু দেখেন, তখন তা অনেকক্ষণ আপনার মনের মধ্যে থাকে। কিন্তু আপনার কল্পনা করা কাজগুলি যেগুলো আপনাকে সম্পূর্ণ করতে হবে, আপনার মন সেগুলো দ্রুত ভুলে যায়। তাই নিজের করণীয় কাজগুলি কাগজে লেখার এই পদ্ধতি তাদের জন্য আরও বেশি উপকারী যাদের ভুলে যাওয়ার অভ্যাস রয়েছে। তাই আপনার সাথে একটি ডায়েরি প্ল্যানার রাখুন বা আপনার স্মার্টফোনের সুবিধা নিন এবং আপনার স্মার্টফোনে আপনার করণীয় কাজের তালিকা বা টু do list তৈরি করুন। আর সেটা করার পর কাজগুলোকে প্রয়োজন ও গুরুত্ব অনুসারে নাম্বারিং করুন। টাইম ম্যানেজমেন্টের তিন নম্বর উপায়টা হলো সময় অপচয়কারী জিনিসগুলি বাদ দিন। এখন যেহেতু আপনার টাইম টেবিল প্রস্তুত এবং আপনার টু do লিস্টও প্রস্তুত, এবার আপনার জীবন থেকে সেই সমস্ত জিনিসগুলি সরিয়ে ফেলুন যা আপনার মূল্যবান সময় নষ্ট করছে। ফর এক্সাম্পল, আপনার পড়ার টেবিল, যেটাতে অগোছালোভাবে অনেক বই এবং ফাইলস থাকে এবং এগুলো আপনাকে গোছাতে হয়, অথবা আপনার আলমারি, যেটার জন্য আপনাকে প্রতিদিন সকালে অনেক জামা কাপড় ঘেঁটে পছন্দের জামাটা খুঁজতে হয়। আপনার অজান্তেই এগুলো আপনার মূল্যবান সময় নষ্ট করছে। যদি এসব কাজে প্রতিদিন পাঁচ মিনিট নষ্ট হয়, তাহলে সপ্তাহে পঁয়ত্রিশ মিনিট এবং মাসে দু ঘন্টা চৌত্রিশ মিনিট নষ্ট হচ্ছে। আমরা এই ছোট জিনিসগুলিকে উপেক্ষা করার প্রবণতা রাখি। তাই এই ছোট ছোট বিষয়গুলো মাথায় রেখে পরিকল্পনা করতে হবে কোন জিনিসটা কোথায় থাকবে, কতদিন পর কোন জিনিসটার স্থান পরিবর্তন করতে হবে। তার জন্য আলাদা সময় তৈরি করুন, যাতে প্রতিদিন আপনাকে তাদের পিছনে পাঁচ মিনিট ব্যয় করতে না হয়। Time management tips number four, multitasking এড়িয়ে চলুন এবং একবারে একটিতে ফোকাস করুন। এটা একটু ভালোভাবে বুঝুন। বর্তমান সময়ে প্রায় সবাই মাল্টিটাস্কিংয়ে বিশ্বাসী। বেশিরভাগ মানুষের ধারণা একসাথে একাধিক কাজ অর্থাৎ মাল্টিটাস্কিং করাকেই বলা হয় টাইম ম্যানেজমেন্ট। কিন্তু সত্যিই কি তাই? কিছু কিছু ক্ষেত্রে মাল্টিটাস্কিং কিছুটা হলেও ভালো, যেমন অঙ্ক করার সময় গান শোনা ভালো। কিন্তু যখন বড় কিছু করার কথা আসে তখন মাল্টিটাস্কিং ক্ষতিকারক প্রমাণিত হতে পারে।
মাল্টিটাস্কিংয়ের কারণে আপনার মনোযোগ দুই বা তিন ভাগে বিভক্ত হয়, যার কারণে আপনার দক্ষতাও বিভক্ত হয়ে যায়। যে কাজটি এক ঘন্টায় করা উচিত সেটা ঘন্টার পর ঘন্টা সময় লাগে। বিশেষ করে কথা বলার সময়, যে কোনো কাজ করার সময়, সেটা পড়াশোনা হোক বা অফিসের কাজ, সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকুন। কারণ কাজ করার সময় সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকলে কখন যে সময় কেটে যায় তা টের পাওয়া যায় না। তাই নিজের টাইমকে সঠিকভাবে কাজে লাগানোর জন্য মাল্টিটাস্কিং এড়িয়ে চলুন। একটা সময়ে শুধুমাত্র একটা কাজেই ফোকাস করুন। টাইমকে ঠিকঠাকভাবে ম্যানেজ করার পাঁচ নম্বর উপায়টা হলো এফোর্টসের থেকে এফিসিয়েন্সি বেশি গুরুত্বপূর্ণ। কাজ যাই হোক না কেন সেই কাজে দক্ষ হতে হবে, কারণ সবাই সাকসেস দেখে, সাকসেসের পিছনে কঠোর পরিশ্রম কেউ দেখে না। তাই আপনি যে কাজই করেন না কেন আপনার উচিত কাজটি ভালোভাবে সম্পন্ন করা। অনেক সময় তাড়াহুড়ো করতে গিয়ে আপনি কাজটিকে নিপুণ করতে ভুলে যান এবং কাজটি যেমন আছে সেইভাবে ক্যাজুয়ালি শেষ করার চেষ্টা করেন, কিন্তু এটা করলে চলবে না। তাই এই ধরনের পরিস্থিতি এড়াতে যেটা করতে হবে সেটা হলো মানুষের সাথে ভালো সম্পর্ক রাখুন, যাতে তারা সময়ে সময়ে আপনাকে আপনার কাজে সাহায্য করে। এর জন্য আপনার কমিউনিকেশন স্কিলস বাড়ান এবং বন্ধু ও সহকর্মীদের সাথে সুসম্পর্ক গড়ে তুলুন। আজকাল বিজনেসের ক্ষেত্রে আউটসোর্সিং একটি বিশাল বিকল্প হয়ে উঠেছে। আউটসোর্সিং হলো এক ধরনের বিজনেস এগ্রিমেন্ট যেটাতে একটি কোম্পানি কোনো প্ল্যান্ড প্রজেক্ট বা টাস্ক কমপ্লিট করার জন্য অন্য আরেকটি কোম্পানিকে হায়ার করে। তাই কোনো বড়সড় বিজনেস প্রজেক্ট কমপ্লিট করার জন্য আউটসোর্সিংয়ের সাহায্য নিতে পারেন। এতে আপনার সময় অনেকাংশে বাঁচবে। কাজ করার উপর নয়, কাজের কোয়ালিটির উপর ধ্যান দিন। ডিসাইড করুন কোন কাজটি নিজেকেই করতে হবে এবং কোনটি অন্য কাউকে বা একজন প্রফেশনালকে দিয়ে করালে ভালো হবে। Time management tips number six, আপনার কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসুন। এখনও অনেক সময় আছে, এই কথাটা বলে আপনি আপনার অনেক জরুরি কাজকেও পিছিয়ে দেন, কিন্তু এইভাবে আপনি নিজেকে এমন একটি বৃত্তের মধ্যে রাখেন যা আনন্দদায়ক কিন্তু আপনার মূল্যবান সময়ের জন্য ক্ষতিকর। আর এই বৃত্তটাই হলো আপনার কমফোর্ট জোন। আপনার কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসুন, আপনার ভিতরে জোশ আনুন। আপনি একবার আপনার কমফোর্ট জোনের বাইরে বেরিয়ে এসে দেখুন, জীবন বদলে যাবে। তবে হ্যাঁ, এটা অবশ্যই কিছুটা সময় নেবে। তাই সবসময় আরামের পিছনে দৌড়াবেন না। জীবনে কখনো কখনো চ্যালেঞ্জ নিন। কিছু কিছু চ্যালেঞ্জ আপনার জীবন বদলে দিতে পারে। টাইম ম্যানেজমেন্টের লাস্ট এবং সাত নম্বর উপায়টা হলো নিজেকে মোটিভেট এবং স্ট্রেস ফ্রি করুন। অনেক সময় এমন হয় যে আমরা আমাদের কাজে বিরক্ত হয়ে পড়ি এবং মুড খারাপ, এটা বলে আমাদের সময়কে সঠিকভাবে ব্যবহার করতে ভুলে যাই। এটা স্বাভাবিক, কারণ আমরা মানুষ, মেশিন নই। কিন্তু আপনি কি জানেন যে আমরা আমাদের মস্তিষ্কের সাথে চালাকি করতে পারি? এটা খুবই সহজ। শুধু আপনার মনকে বুঝিয়ে দিন যে আপনি হ্যাপি এবং এখন কাজ করা খুবই গুরুত্বপূর্ণ। কাজ করার জন্য নিজেকে মোটিভেট করুন এবং চাপ দূর করুন। আপনার আশেপাশে এমন পরিবেশ তৈরি করুন যেন সবকিছুই আপনাকে মোটিভেট করে। আপনার চারপাশে কিছু ইন্সপিরেশনাল কোটস রাখুন। আপনার জীবনের গন্তব্যের বা আপনার স্বপ্নের চাকরি বা আপনার স্বপ্নের বিজনেসের একটি ছবি দেয়ালে টাঙিয়ে রাখুন।
আপনি ভালো করেই জানেন আপনার মন কি চায়, তাই আপনার মনকে সেই জিনিসের প্রত্যাশা দিন। প্রয়োজনে নিজেকে একটু ভয় দেখান, এই সময়ের মধ্যে কাজ শেষ না হলে কি হবে। কিন্তু একই সঙ্গে মানসিক চাপকে দূরে রাখুন, কারণ মানসিক চাপ এমন একটি জিনিস যা একজন শান্তশিষ্ট ভালো মানুষকেও রাগী বানিয়ে দেয়। তো এই ছিল সাতটি টাইম ম্যানেজমেন্ট টিপস। আশা করি এই ভিডিওটা আপনাকে আপনার টাইম ম্যানেজ করতে হেল্প করবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।